হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টার উপর লেসন প্ল্যান তৈরি করেছি সেটা হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। যে বিষয়টির উপর লেসন প্ল্যান আমি তৈরি করেছি সেটা ক্লাস 4-এ রয়েছে এবং যে বিষয়টির উপর করেছি সেটা হচ্ছে আমাদের পরিবেশ, একক পরিবেশের উপাদান জীবজগৎ। তোমরা ক্লাস 4-এ আমাদের পরিবেশে যদি এটার উপর তোমরা লেসন প্ল্যান যারা বানাতে চাইছো তারা যখন এই বিষয়টাতে যাবে তখন দেখবে অনেকগুলো উপ এককে ভাগ রয়েছে। তো আমি উপ এককগুলো লিখিনি, যেগুলো আমার দরকার নেই। আমার যে উপ এককটি দরকার সেটি আমি লিখেছি আজকের পাঠ বলে। দেখো, আজকের পাঠ হারিয়ে যাচ্ছে বাঘ। তো এইভাবে তোমরা লিখবে এবং এখানে যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের নাম দেবে, কোন ক্লাসের করছো, ক্লাস 4-এর করেছি তাই আমি চতুর্থ শ্রেণী লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম হবে, ক্রমিক নাম্বার, রোল নাম্বার বোঝানো হয়েছে, তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে। এবার চলে আসি আচরণাঙ্গ সমূহতে। দেখো, যেহেতু আমরা প্রশ্নকরণ দক্ষতার উপর আলোচনা করছি সেজন্য এটা হচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্ন করে, এখানে শিক্ষার্থীকে প্রশ্ন করার জন্য উৎসাহ দেওয়া হয় যে তারা যে বিষয়টি তাদের কাছে আলোচনা করা হচ্ছে সেই বিষয়টা প্রশ্ন করতে পারছে কিনা সেটা দেখা। প্রশ্নকরণের নমনীয়তা, অর্থাৎ কতটা সাবলীলভাবে কতটা বিনম্রভাবে সে প্রশ্ন করছে। টিচার কোনো বিষয় পড়াচ্ছেন, সেই বিষয়বস্তু যখন পড়াচ্ছেন তখন কোনো বাচ্চা বা কোনো স্টুডেন্টের কোনো কিছু জানার আগ্রহ থাকলে তখন সে প্রশ্ন করবে, তখন সেটা হয়ে যাচ্ছে, তখন সে যে বিনম্রভাবে প্রশ্ন করছে তখন সেটা হয়ে যাচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, আমার বিষয় যেটা সেই বিষয়কে কেন্দ্র করে যে প্রশ্নগুলো হবে সেটা হয়ে যাচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। প্রশ্নকরণের পরিমিতিবোধ, যেটা আমি বইয়ে দেওয়া আছে সেটাই আমি বলছি তোমাদেরকে। প্রশ্নকরণের পরিমিতিবোধ বলতে বোঝানো হয়েছে যে বাচ্চারা কোনো কিছু অনুসন্ধান করা, খোঁজ করার চেষ্টা করছে, এরকম মানসিকতা নিয়ে যদি কোনো প্রশ্ন করে থাকে তখন সেটা হবে প্রশ্নকরণের পরিমিতিবোধ। যেহেতু আমি দুবার লিখে দিয়েছি সেজন্য এটাকে কেটে ফেলেছি। দেখো, তারপর শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ, এভাবে আচরণাঙ্গ সমূহগুলো আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের মধ্যে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো, এই যে আলাপচারিতা সেটা। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করেন, তারা গুড মর্নিং টিচার এটা বলবে। আজ আমরা, টিচার বলছেন, আজ আমরা ক্লাসে হারিয়ে যাচ্ছে বাঘ, অর্থাৎ বাঘ কেন হারিয়ে যাচ্ছে বা বাঘে হারিয়ে যাওয়ার কারণ কি, এই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং বিষয় সম্পর্কিত একটা চার্ট বা ছবি, যেটা তোমরা যদি ছবি দাও তাহলে ছবি লিখবে, চার্ট লেখা দরকার নেই শিক্ষার্থীদের সামনে। তো বিষয় সম্পর্কিত একটা ছবি শিক্ষার্থীদের সামনে তুলে ধরব। শিক্ষার্থীরা শিক্ষিকার দেখানো ছবিগুলি বা চার্ট ভালোভাবে দেখবে এবং বোঝার চেষ্টা করবে এবং চার্ট এবং ছবি সম্পর্কে যে সকল প্রশ্ন বা যে প্রশ্নগুলি তাদের মনে জাগ্রত হবে সেগুলো তারা শিক্ষিকা মহাশয়ের কাছে জিজ্ঞেস করে জেনে নেবে। টিচার বলছেন, দেখো আজকের পাঠ সম্পর্কিত যে সকল প্রশ্ন শিক্ষার্থীদের মধ্যে জাগ্রত হবে সেগুলি তারা শিক্ষিকার কাছে থেকে জেনে নেবে।
দেখো বাচ্চারা প্রশ্ন করছে, ম্যাম বাঘ কেন হারিয়ে যাচ্ছে? তো এটা হয়েছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। তো আমরা এই যে বাঘ কেন হারিয়ে যাচ্ছে অনেক কথাই বলা যায়, আমি যেটা কথাই বলছি এটা ভাষার লেখা একটু আলাদা আলাদা হবে। তো দেখো আমি এটা লিখেছি যে বাঘে হারিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের যেমন থাকা, তুমি যেটা বোঝাবে সেটা লেখা থেকে দেখবে, যখন তুমি লিখছো লেখার ক্ষেত্রে একটু অসুবিধার মধ্যে তুমি পড়বে। তো আমি অতটা বড়োভাবে লিখিনি, একটু ছোটো মতনভাবে লিখেছি। তো বাঘে হারিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে আমাদের যেমন থাকার জন্য বাড়ি ঘর আছে, ঠিক তেমনই দেখো ঠিক তেমনই বাঘেদের থাকার জায়গা আছে এবং সেটা হচ্ছে বন জঙ্গল। সেই বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে, বাঘ শিকার করা হচ্ছে বা বাঘ মেরে ফেলা হচ্ছে এবং এইসব কারণের জন্য কিন্তু বাঘ বিলুপ্ত হচ্ছে। ক্লাস ফোরের বাচ্চা, তাদেরকে আর কত কঠিনভাবে বলবে, যতটা সহজভাবে মানুষ বুঝতে পারবে, বাচ্চারা বুঝতে পারবে, ততটা সহজভাবে বলার চেষ্টা করবে। দেখো তারপর প্রশ্ন করা হচ্ছে, ম্যাম বিলুপ্ত বলতে কি হারিয়ে যাওয়াকে বোঝাচ্ছে? এটা দেখো নমনীয়তা, যখন ম্যাম বিষয় কথাটা বলছেন তো তারপরে একজন প্রশ্ন করছে বিলুপ্ত বলতে কি হারিয়ে যাওয়াকেই বোঝাচ্ছে? এটা হচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। হ্যাঁ, দুটি কথার অর্থ একই। কোনো কিছু বা কোনো জিনিস, প্রাণী বা উদ্ভিদ যখন সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায় অথবা কোনো প্রজাতি আর বেঁচে নেই, তখন তাদেরকে বিলুপ্ত বলা হয়। ম্যাম তাহলে বাঘ কি একটি বিলুপ্ত প্রাণী? যেহেতু বাঘ হারিয়ে যাচ্ছে বলছে এবং বাঘ হারিয়ে যাচ্ছে এটা তারা শুনেছে, তো সেজন্যই জিজ্ঞাসা হচ্ছে বাঘ কি বিলুপ্ত প্রাণী? এটা হচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। না, বাঘ এখনও পৃথিবীতে জীবিত আছে বা বিদ্যমান আছে, এটা লিখতে পারো তোমরা, যেটা বাচ্চারা সহজেই বুঝতে পারবে। সেই শব্দগুলো যদি ব্যবহার করি তাহলে বোঝার ক্ষেত্রেও সুবিধা হবে, যেহেতু সেজন্য আমি কোনো কঠিন কঠিন শব্দ আমি এখানে ব্যবহার করিনি। যেহেতু বাঘের সংখ্যা কমে যাচ্ছে এবং তাদের বাসস্থান ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাই বাঘকে বিলুপ্ত প্রাণী হিসেবে শ্রেণীবদ্ধ করা হচ্ছে বা চিহ্নিত করে রাখা হয়েছে যে ভবিষ্যতে বা আগামী যে প্রজন্মে তারা কিন্তু বিলুপ্ত হতে পারে। ম্যাম তাহলে বিলুপ্ত প্রাণী কোনগুলি? দেখো জানার আগ্রহ বোধ করছে, এটা অনুসন্ধান করার চেষ্টা হচ্ছে। বিলুপ্ত প্রাণী বাঘ যখন হচ্ছে তাহলে বিলুপ্ত প্রাণী কেউ তো আছে, নাহলে বিলুপ্ত কথাটা আসলো কেন? তো এটা হয়েছে প্রশ্নকরণের পরিমিতিবোধ। দেখো বিলুপ্ত প্রাণীদের মধ্যে রয়েছে ডাইনোসর, ডোডো পাখি। তো তারপর ম্যাম একটু বলছেন যে এদের মতো, অর্থাৎ এই যে ডাইনোসর, ডোডো পাখি, এদের মতো বাঘ বা অন্যান্য প্রাণী যেন বিলুপ্ত হয়ে না যায়, তাই বাঘ বা সেই সব প্রাণীদের, বাঘ লিখতে পারো বা অন্যান্য প্রাণী লিখতে পারো, যে কোনো একটা লিখবে তোমরা, সংরক্ষণে ব্যবস্থা করা হচ্ছে। ম্যাম সংরক্ষণ কি? এটা হচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। সংরক্ষণ কথার অর্থ হলো যে সমস্ত প্রাণী বা উদ্ভিদ হারিয়ে যাচ্ছে তাদেরকে রক্ষা করা, নিরাপদে রাখা এবং সুরক্ষিত রাখাকে বোঝাচ্ছে।
দেখো ম্যামটা আমি প্রথমে লিখেছিলাম, তারপর আমি শেষে লিখেছি, তোমাদের যেখানে ইচ্ছা লিখতে পারো। ম্যাম, আমরা তো জানি মানুষ বাঘকে ভয় পায়, কিন্তু এই ছবিটিতে দেখা যাচ্ছে মানুষের ভয়ে বাঘ পালিয়ে যাচ্ছে কেন বা কেন ম্যাম, যেটা তোমরা লিখতে পারো এখানে। এটা হচ্ছে পরিমিতিবোধ, তারা জানতে চাইছে, তাদের মধ্যে কি বলবো অনুসন্ধান করার ইচ্ছা, যা মানসিকতা জাগ্রত হয়েছে, সেজন্য তারা এই প্রশ্নটা করছে। কারণ আমরা জানি যে বাঘ একটি হিংস্র বা বিপজ্জনক প্রাণী যা আমাদের আক্রমণ করতে পারে, সেই জন্যই আমাদের নিরাপত্তা ও নিরাপদে বসবাস করার জন্য তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এছাড়া জঙ্গল কেটে ধ্বংস করে দেওয়ায় তারা খাবার পাচ্ছে না, তখন তারা আমাদের বাসস্থানে বা লোকালয়ে এসে পৌঁছাচ্ছে। ম্যাম, লোকালয়ের মধ্যে বাঘ ঢুকে পড়লে আমাদের কি করা উচিত? এটা হচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। এই রকম ঘটনা ঘটলে বন দপ্তরে খবর দেওয়া উচিত। তারা বাঘটিকে উদ্ধার করে জঙ্গলে ছেড়ে দেবে বা ছেড়ে দিয়ে আসবে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আমি আবারও বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যদি আরও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। ধন্যবাদ।